আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা পিডিএফ ফাইলকে কীভাবে মাইক্রোসফট ওয়ার্ডে রূপান্তরিত করা যায় বা পিডিএফ ফাইলকে ওয়ার্ড ফাইলে রূপান্তর করতে পারি এই বিষয় নিয়ে আলোচনা। আমরা ইংরেজি পিডিএফ ফাইলকে সহজেই কনভার্ট করতে পারি, কিন্তু অনেক সময় বাংলা ডকুমেন্টস থাকা বাংলা পিডিএফ ফাইল সেগুলোকে সহজেই কনভার্ট করা যায় না বা কনভার্ট করা আমাদের জন্য কঠিন হয়ে পড়ে। এই কঠিন কাজটাকে সহজ করার জন্য আজকে আলোচনা। চলুন দেখে আসি। এখানে একটা পিডিএফ ফাইল আছে, আপনি দেখতে পাচ্ছেন। এই পিডিএফ ফাইলটাকে আমি কীভাবে বাংলায় কনভার্ট করি। এই পিডিএফ ফাইলটাকে বাংলায় কনভার্ট করার জন্য আপনাদের কম্পিউটারে বা ডেস্কটপে যে কোনো একটা টুলস ব্যবহার করে উপরে স্ক্রিনশট করে নেব। আমি স্ক্রিনশট করে নেব হচ্ছে আমার স্ক্রিনশট অ্যাপস হচ্ছে স্ন্যাপিং করে, এটাকে ব্যবহার করে প্রথমে এই ফাইলটাকে বা পিডিএফটাকে স্ক্রিনশট করে নেব। স্ক্রিনশট করে নিলাম। তারপরে স্ক্রিনশটটাকে আমি সেভ দেবো ডেস্কটপে। ডেস্কটপে নাম দিয়ে সেভ করলাম আমি ছোটো সাইজে সেভ করলাম। এখন সর্বপ্রথম যে কাজটা হবে আমার, ওগুলোকে কেটে দিয়ে আমি আমার কম্পিউটারে যে কোনো একটা ব্রাউজার ওপেন করব। ব্রাউজার ওপেন করে আমি কাজটা করতে পারব। আপনাদের কম্পিউটারে যে কোনো ব্রাউজার ওপেন করবেন। আমি গুগল ক্রোমে আমি এটাকে ওপেন করে নেব। ওপেন করার পরে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার গুগল ড্রাইভে আসতে হবে। গুগল ড্রাইভে আসার পরে এই ফাইলটাকে আমাকে করতে হবে রিলিজ বা আপলোড। আপলোড দেওয়ার জন্য আসতে হবে হচ্ছে নিউ, নিউ থেকে আপলোড। আপলোড আমরা যে স্ক্রিনশটটা দিয়েছিলাম এটাকে আপলোড দেবো। আমাদের স্ক্রিনশটটা হচ্ছে 626। ওকে, আমি আপলোড দিয়ে নিলাম। আপলোড হচ্ছে, একটু আপলোড হচ্ছে, হ্যাঁ আপলোড হওয়ার পরে এই পেজটাকে রিলোড দিতে হবে। রিলোড দেওয়ার পরে আমাদের সর্বপ্রথম যে ফাইলটা আমাদের শো করবে এই ফাইলটাকে আমরা ওপেন করার চেষ্টা করবো। ফাইলটা আছে এখানে, ফাইলটাকে আমরা ডাউনলোড বা আমরা এটাকে ওপেন উইথ গুগল ডক্স, আমরা ফাইলটাকে ওপেন উইথ গুগল ডক্সে আমরা ওপেন করে নিই। একটু সময় হতে পারে নেটওয়ার্কের কারণে, আমাদের নেটওয়ার্ক একটু দুর্বল থাকলে গুগল একটু সময়। ওপেন হওয়ার পরে আমরা এখানে কার্সার রেখে আমাদের যে স্ক্রিনশটটা আছে এটাকে কিবোর্ড থেকে ডিলিট করে নিতে হবে, তারপর ডিলিট হয়ে যাবে। এখন যে আমাদের এই লাইনটা আছে লাইনটাকে আমরা ডিলিট করব। ডিলিট। আপনারা যারা অনলাইনে কাজ করেন তারা জানেন এই ফাইলটাকে কখনো সেভ করা যাবে না, এটাকে ডাউনলোড করব। আমরা এটাকে ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য আমাদের যে অপশনগুলো আছে ফাইল, ফাইল থেকে আমি কী করবো ডাউনলোড মাইক্রোসফট অফিস ডক্স, ফাইলটা আমাদের ডাউনলোড হবে। এখন এই ফাইলটাকে আমরা ওপেন করবো। ওপেন করার জন্য আমি ব্রাউজারে এটাকে আমরা ওপেন করব। ওপেন হওয়ার পরে যদি এরকম আমাদের প্রথমে এরকম শো করে, তাহলে প্রথমে এটাকে সিলেক্ট করবেন। তারপরে এখানে আমাদের যে ফন্ট আছে সেখানে অনুযায়ী ক্লিক হয়ে গেল। আমাদের বাংলা যে পিডিএফ ফাইল সেটা বাংলায় কনভার্ট হয়ে গেছে, মাইক্রোসফট ওয়ার্ডে কনভার্ট হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।